আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিশোর অভিনেতা শফিককে কেন গ্রেপ্তার করা হলো, একটু কারণ খুঁজে বলবেন?
জি হ্যাঁ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। জি হ্যাঁ, এটা মিডিয়ায় এবং সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে কিশোর অভিনেতা শফিককে গ্রেপ্তার করা হয়েছে। এর কারণ যেটা আমরা শুনতে পাচ্ছি সেটা হলো, কিশোর অভিনেতা শফিক নাকি একটা মেয়েকে বিবাহের প্রলোভন দেখিয়ে তাকে যৌন নিবারণ করেছে। দেখুন, ভারতীয় আইন অনুযায়ী আমরা জানি যে ভারতীয় আইন অনুযায়ী যেটা শুনতে পাওয়া যাচ্ছে মিডিয়াতে সেটা হলো, এই যে কিশোর অভিনেতা, এর বয়স হলো 17 বছর, আর যেটা আপনার ধর্ষণের জন্য অভিযোগ করেছে যে মেয়েটা, তার বয়স হলো 16 বছর 7 মাস। অতএব আমাদের ভারতীয় আইন অনুযায়ী এরা দুইজনই কিশোর। শুনছি এটাও যে পক্সো মামলায় দেওয়া হয়েছে। সবচেয়ে বড় কথা হলো, এই যে কিশোর অভিনেতা এবং এর যে সিস্টেমটা, আমাদের যে ছোট ছোট বাচ্চা ছেলেরা থাকে, তো ওদেরকে এই বিনোদনের মাধ্যমে বিনোদন দেওয়ার উদ্দেশ্য নিয়ে এমন এমন ভিডিও এরা মানে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে বা এমন এমন ভিডিও শুটিং করেছে, বাচ্চা বাচ্চা মেয়ে। তো আপনি যদি দেখেন ওই বাচ্চা মেয়েগুলোকে, তো আপনাকে মনে হবে যে এরা হয়তো মানে বিবাহ হয়ে গেছে, 1-2 বছর এরা সংসার করে নিয়েছে, এমনভাবে ওদেরকে সাজিয়ে দেওয়া হয়েছে। দেখুন, আমাদের ইসলামের যে নিয়ম, ইসলামের যে আইন, সেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দিয়ে চলে গেছেন। এটাকে অতিক্রম যেই করবে তাকে একদিন না একদিন ফাঁসতে হবে। এই যে কিশোর অভিনেতা শুধু নিজে নয়, বরং পুরো সমাজের, আমাদের সমাজের ছোট ছোট বাচ্চা ছেলেগুলোর যে ধ্যান ধারণা, পড়াশোনার প্রতি যে একটা আবেগ, এগুলোকে এরা নষ্ট করে দিচ্ছিল। এমন এমন ভিডিও পোস্ট করছিল। এখন বাচ্চা বাচ্চা ছেলে, তার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, তো সে আপনার ওই এটা মাইকটাকে চালু করে বলছে শফিকের কার্টুন দেখব। তো শফিকের কার্টুন শফিককে এমনভাবে মানে আমরা ভাইরাল করেছি, অথচ ওই শফিক আমাদেরকে তার বিনিময়ে দিয়েছে কি?
একটা ছ্যাবলামো, আপনার ছ্যাবলা মতন আপনার ভিডিও করেছে, যেগুলো সমাজে দেখার উপযোগী নয়। তারপরে আবার বাচ্চা ছেলেদেরকে বিনোদন দেওয়ার জন্য এমন এমন ভিডিও করেছে, যেগুলো হয়তো মানে বাচ্চা ছেলেরা দেখার পর ওদের মন মানসিকতা সেই আপনার কিনা বয়স্ক মানুষের মতো, আপনার যুবক ছেলের মতো হয়ে যাবে। ওদের এক কথায় যেটা আমরা গোদা বাংলায় বুঝি, পেকে যাবে। তো বাচ্চা অবস্থাতেই ওই ছেলেগুলো কি হচ্ছে, পেকে যাচ্ছে এদের এই ভিডিওগুলো দেখাতে। আজকে আমি মনে করি যে গ্রেফতারটা করা হয়েছে, এই অপরাধী শুধু শফিক একা নয়, এই অপরাধ শফিক করেছে করেছে, এর সিস্টেম করেছে। এমনকি ওর চাইতে আমি যাদেরকে অপরাধী মনে করছি, তারা হলো আমাদের মতো মানুষরা, যারা ওই শফিককে ওই নষ্ট ভিডিওগুলো দেখার পর আমরা ভাইরাল করেছি। অথচ দেখুন, কোরআন হাদিসের ভালো জিনিস যদি একটা থাকে, তাহলে সেটাকে মানুষ ঠেলে দেয়, দেখার প্রয়োজন মনে করে না। তো এই যে সিস্টেম এবং এ তো ধিক্কার এদেরকে জানাবই, তার চাইতে বড় ধিক্কার আমার আপনার বাড়িতে আমি জানাই। আমার আপনার বাড়িতে যে বাচ্চা ছেলেদেরকে মহাগ্রন্থময় মুকুট আল কোরআন দেওয়ার পরিবর্তে দেওয়া হয়েছে তাদেরকে অ্যান্ড্রয়েড মোবাইল, আর লাগিয়ে দেওয়া হচ্ছে শফিক দেখবি, শফিক, শফিককে দেখানো হচ্ছে। কোন শফিককে? যেই শফিক আজকে না ধরা পড়েছে যে মাত্র 17 বছর বয়স, যেটা ভারতীয় আইন অনুযায়ী ওরা এখনো যৌবন পায়নি, যুবক হয়নি, ইসলাম নয়, এটা ভারতের আইন। তো এবং যে কিশোরীটাকে ধর্ষণ করেছে বিয়ের প্রলোভনের নাম করে, সেও পর্যন্ত 17 বছর এখনো আসেনি। তো এই যে আজকে পরিস্থিতিটা হয়েছে, এটার জন্য শুধু কি শফিক দায়ী? জি না, ওটা আমি মনে করছি আমরা দায়ী, আমাদের বিশেষ করে মুসলিম জাতি দায়ী। কারণ এর ভিডিও সবচেয়ে বেশি মুসলিমরাই দেখে। কোরআনে নেই, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনা করা তো দূরের কথা, জিনার পার্শ্ববর্তীতে যেও না। তাহলে যেখানে জিনার পার্শ্ববর্তীতে কোরআন যেতে নিষেধ করেছে, সেখানে দেখুন এরা এমন এমন ভাবে সাজিয়ে গুছিয়ে মানুষের সামনে ভিডিওগুলো রাখছে, মনে হচ্ছে যেন এরা কয়েক বছর ধরে সংসার করেছে মেয়েগুলোকে, এদেরকে এমন চাকচিক্য করে তুলছে। আজকের পরিণতি এই যে হলো, আজকে এই সমাজকে নষ্ট করেছে, নিজেও নষ্ট হয়েছে। আমি মনে করছি এর জন্য ও একা দায়ী নয়, বরং আমরা সকলেই এর জন্য দায়ী। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে যদি আল্লাহ চায় তাহলে এই যে বাচ্চা ছেলেদের মাথাতে একটা করে ভাইরাস ঢুকিয়ে দেওয়া হচ্ছিল, অন্ততপক্ষে এখান থেকে বাচ্চাগুলো বাঁচবে। আজকের বাড়িতে ছোট ছোট বাচ্চা ছেলেরা কোরআন হাদিসকে ঘাঁটা বাদ দিয়ে পড়াশোনার উপরে মনোযোগী না হয়ে শুধুমাত্র শফিক আর শফিক, এই শফিকের কার্টুন, এই শফিকের ভিডিও, এমন এমন ছ্যাবলামি ভিডিও এরা দেখছিল। তো সর্বোপরি মূল কথা, শফিক এখন ধরা পড়েছে, সেটা আইন আইনের মতো কাজ করবে। তবে এটাই বলবো, ইসলামের আইন যারা মানবে না তাদের শেষ পরিণতিটা এটাই হবে। শেষ পরিণতি, শেষ তাদের ফয়সালা, তাদের আপনার কিনা শেষ যেটা ফলাফল তাদের এরকমই দাঁড়াবে। তো আল্লাহ আমাদেরকে প্রতিটি মানুষকে সচেতন হওয়ার তৌফিক দান করুক এবং আমাদেরকে বেশি বেশি করে কোরআন হাদিস এবং শরীয়তের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।